নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু বড়সড় পরিবর্তন ঘটবে, কারণ এগারো তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু জানিয়ে দিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর আর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি ছিল তাতেও কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে এবং এটি কিন্তু বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছে এবং এর জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। তো কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং আগামী দশ দিন আমাদের দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং নতুন করে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ষোলো তারিখ বা পনেরো তারিখের থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, পরিবর্তন কিন্তু ঘটবে। তো কি পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে আলিপুর আবহাওয়ার আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, চলে এসেছি আমরা উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু এখানে বারো তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে যে অনেক জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে বাড়বে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও এবং এরই সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বাড়বে। এবং এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা দার্জিলিংয়ের থাকছে, তারপরে জলপাইগুড়ির ওপর থাকছে এবং এরই সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারেও থাকছে এবং কালিম্পংয়েও থাকছে এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুরে তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এখানে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি প্রায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, তার সাথে কিন্তু জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির ওপর। মোটামুটি আলিপুরদুয়ার এবং কুচবিহারে কিন্তু প্রায় যেটা পাচ্ছি আমরা আপডেটে, এখানে কিন্তু দশ তারিখ অবধি বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু এপাশে দার্জিলিংয়ে কিন্তু আজও আগামীকাল থাকছে এবং জলপাইগুড়িতে আজও তারপরে দুদিন থাকছে এবং এরই সাথে কিন্তু কালিম্পংয়ে আজও আগামীকাল থাকছে এবং এরই সাথে কিন্তু আমরা এপাশে পাচ্ছি আর কোথাও তেমন কোনো আপডেট কিন্তু দেওয়া নেই। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, চলে আসছি আমরা দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া এবং বিভিন্ন জায়গায় কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের। এবং এরই সাথে কিন্তু আমরা পাচ্ছি এগারো তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেক জায়গাতে থাকছে। এখানে বলা হচ্ছে মেনি প্লেসেস, অর্থাৎ অনেক জায়গাতে কিন্তু থাকছে খুব সম্ভবত। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা বলা হচ্ছে দু থেকে চার ডিগ্রি কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং তার সাথে কিন্তু এখানে ওয়ার্নিং পাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আজ বজ্রবিদ্যুৎ এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং এর সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু বলা হচ্ছে যে পূর্ব মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকলেও কিন্তু এখানে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বলা হচ্ছে গরম ও আর্দ্রতাজনিত কিন্তু আবহাওয়া থাকবে মোটামুটি দশ তারিখ অবধি, যেটা আমরা পাচ্ছি। এবং এরই সাথে ঝাড়গ্রামের দিকটাতেও কিন্তু একই পরিস্থিতি থাকছে।
আজ তেমন কোনো সতর্কবার্তা নেই, কিন্তু আগামীকাল থেকে কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকবে এবং পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে। আবার অস্বস্তিকর পরিবেশ কিন্তু তৈরি হবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি পশ্চিম বর্ধমান, বীরভূম এই জায়গাগুলিতেও কিন্তু গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে। তবে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এখানে সমুদ্রের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে উঁচু ঢেউ থাকতে পারে, যেটা কিন্তু প্রায় ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার অবধি মিটার অবধি থাকতে থাকতে পারে, যেটা বর্তমানে বলা হচ্ছে। আমাদের ছ তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে রাত্রির এগারোটা থেকে কিন্তু সাত তারিখ অবধি থাকতে পারে, যেটা বর্তমানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু সতর্কবার্তা জারি করেছে। এবং এর সাথে তেমন কিন্তু আর কিছু বলা হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিন, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। বর্তমানে রয়েছে আমরা বজ্রবৃষ্টি মোডে। যেটা আমরা পাচ্ছি উইন্ডির আপডেটে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা পনেরো তারিখে কিন্তু একটি নিম্নচাপ নেমে আসছে, যেটা কিন্তু বাংলাদেশের আসামের দিক থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে নেমে আসছে, যেটা কিন্তু দক্ষিণ দিকে, এবং যার জেরে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি থাকছে। এবং এটাই যদি ক্রমশ আরও নিচে নেমে আসে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রায় ষোলো তারিখ বা সতেরো তারিখের দিকে থাকতে পারে। এবং এখানে কিন্তু ষোলো তারিখের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, খড়গপুরের সাইডে কিন্তু থাকছে। এবং তেমনভাবে কিন্তু আর বর্তমানে কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে বলছে কিন্তু এগারো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, কিন্তু আমরা উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু পাচ্ছি না। গতকাল আমরা যাও দেখেছিলাম বারো তারিখ যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু আজ আমরা পাচ্ছি না উইন্ডির আপডেটে। পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি উইন্ডির আপডেটে। এবং বর্তমানে মৌসম ভবন যা বলছে তা অনুযায়ী কিন্তু উইন্ডির আপডেটে কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না, তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ উইন্ডির আপডেট কিন্তু পরিবর্তন হতে থাকে এবং আবহাওয়া পরিবর্তনশীল মৌসম ভবনের আপডেটও কিন্তু পরিবর্তন হতে পারে। এবং এরই সাথে যদি আমরা একবার জিএফএস মডেলে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে কোনো মডেলে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে কিনা। তো জিএফএস মডেলে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু এগারো তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ফুলকা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে থাকছে এবং বারো তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এইসব জায়গাগুলিতে। এবং তেমনভাবে কিন্তু আর কিছু লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পনেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এটা কিন্তু জিএফএস মডেলে উঠে আসছে, ইসিএমডব্লিউ মডেলে কিন্তু কিছু নেই। তবে জিএফএস মডেলে কিন্তু সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি লক্ষ্য করা যায়, পরে ইসিএমডব্লিউ মডেলে আপডেট আসে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি সমুদ্র কিন্তু নর্মালি লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা এগারো বারো তারিখের দিকে দেখি এক পাশে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এবং একবার বায়ুর ঝাপটা মডেল জিএফএস মডেলে দেখবো কী পরিস্থিতি থাকছে। বায়ুর ঝাপটা মডেলে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো পরিস্থিতি খারাপের সম্ভাবনা কিন্তু নেই, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি। যদি পরে কোনো পরিবর্তন ঘটে তা তুলে ধরবো। ধন্যবাদ।